So hello, welcome back to another video. তো আজকে কথা বলবো Shakib Khan basically এই রিসেন্টলি বাংলাদেশে একটা খুবই মর্মান্তিক এবং খুবই দুঃখজনক একটা ঘটনা ঘটে এবং সেই ঘটনার দরুন Shakib Khan সেটা নিয়ে পোস্টও দেয় এবং সেই ইনসিডেন্টের দরুন, এবং সেটা খুবই একটা দুঃখজনক ঘটনা, মানে এতটাই বাজে জিনিস সেটা দেখে খুবই খারাপ লাগছে এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছেই এখন সেটা খুবই একটা বেদনাজনক। এবং বাংলাদেশ নয়, একটা শুধু বাংলাদেশ কেন, প্রত্যেকটা মানুষের কাছেই খুবই বেদনাদায়ক একটা ঘটনা ঘটেছে এবং যে ইনসিডেন্টটা ঘটেছে সেটা ঘটা অবশ্যই নাই উচিত ছিল। তো যাই হোক, সেটা নিয়ে মেগাস্টার Shakib Khanও সেই বিষয়টাকে সে মানে এস্টাবলিশ করে যে এই বিষয়টা নিয়ে যেন না হয়, মানে এরকম আপকামিং দিনে এইরকম যেন কারোর সাথেই না হয়, সেই জিনিসটাকে নিয়ে কেউ করে। তো বাংলাদেশের প্রত্যেকটা যখনই ইনসিডেন্ট এরকম হয় না, মেগাস্টার Shakib Khan কিন্তু শুধুমাত্র ইন্ডাস্ট্রির পাশে নয়, মেগাস্টার Shakib Khan কিছু মানুষেরও পাশে থাকে। এটা তার সবচেয়ে বড় রিজন, মানে সবচেয়ে আগে কিন্তু এই বিষয়টাকে নিয়ে উদ্যোগ নিয়েছে কিন্তু মেগাস্টার Shakib Khan। এর পিছনে রিজনটা আমি বলেছি তোমাদেরকে। দেখো, Shakib Khan এমন একটা মানুষ, সে কিন্তু কোথাও গিয়ে আজকে বাংলাদেশের বাংলা ভাষাকে রিপ্রেজেন্ট করার জন্য সে বাংলায় যেরকম কাজ আনার প্রকল্প করছে, যেগুলো অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ওয়াইডে ভালো রেসপন্স পায় এবং ওয়ার্ল্ড ওয়াইডে যেগুলো ভালো রেসপন্স পায় সেই রেসপন্সের দরুন ওয়ার্ল্ড ওয়াইডে অনেক বাঙালি আছে যারা কিন্তু রমরমিয়ে সিনেমা দেখতে যায়। ইতালির রোমেতে যেভাবে ভিড় জমেছিল, সে নিজেই ভেবেছিল যে আমাদের মধুমিতাতে ভিড় জমেছে। তো এই জিনিসগুলো কিন্তু Shakib Khanের ক্ষেত্রেই একমাত্র দরকার এবং বাংলা ইন্ডাস্ট্রিকে বা বাংলা ইন্ডাস্ট্রির ভাষার সিনেমাকে Shakib Khan নিজের সিনেমা মাধ্যমে অডিয়েন্সকে যেভাবে চেনাচ্ছে সেটা আলাদাই। তো সে দেশকে নিয়ে ভাবে এবং তাকে নিয়ে এরকম ট্যাগলাইন বানানো হয় যে দেশ ছেড়ে পালাচ্ছে, এইগুলো। তো এরকম নানান জিনিস, নানান মতামত আসতে থাকে, বাট সময় এলে মানুষটাকে অ্যাকচুয়ালি বোঝা যায় যে মানুষটা কিরকম একটা মানুষ। তো এই যে অনেকে যারা পাইরেসি করে, যারা তার ক্ষতি চায়, বলে রাখি যে তোমার দেশের যদি কোনো সিনেমা বা তোমার দেশের যদি কোনো জিনিস যেটা যদি বাইরে ভালোভাবে রিপ্রেজেন্ট হচ্ছে, সেটা যদি ভালোভাবে সবাই দেখছে সে সিনেমাটাকে, তো আমার মনে হয় যে সেই জিনিসটাকে সুযোগ করে দেওয়া উচিত। সেরকমই মেগাস্টারের সিনেমাকেও সেরকমভাবেই সুযোগ করে দেওয়া উচিত তার আপকামিং প্রজেক্টগুলোতে। তবে যাই হোক, এই সব কিছুর বাইরে হচ্ছে সেই জিনিসটা যেটা ঘটেছে গত মানে কিছুদিন আগেই, তো সেটা একদমই হওয়া উচিত ছিল না। আমার মনে হয় যে ভগবান তাদের প্রত্যেকের আত্মার শান্তি কামনা করুক যাদের সাথে এই জিনিসটা হয়েছে, এবং তাদের ফ্যামিলিকে সেই সবলতা দিক, যেটা আমার মনে হয় যে খুবই প্রবলেমেটিক একটা জিনিস। তো যাই হোক, এটা নিয়ে আর বেশি কিছু বলার নেই। তোমাদের কি বক্তব্য সেটা কমেন্টে জানিও, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.